একবার চুরি করে 40 বছর। কয় বছর? আরে কথা কয় না, কয় বছর? 40 বছর ধরে হুজুর চুরি করিয়া হেতে 40 বছরের ভিতরে জীবনে তো ধরা পড়ছে না। করতে জানি সে একটা খাঁটি সরিষার তেল আনে, তো এমনভাবে মাহে তারে ধরলে তো বুচুড়ি বাড়ি জিজ্ঞা, এ ফিসলা খাইয়া বাড়ি জিজ্ঞা, তে খাল বাড়ি জিজ্ঞা লাভ দিয়া গত 2 বছর ধরে দুইবার ধরা পড়ছে। তে চিন্তা করলো আমার দিয়া বোধহয় আর চুরি হইতো না, যেহেতু দুইবার ধরা পড়ে গেছি আমার দিয়ে আর চুরি হবে না। এই চুরি জিনিসটা বোধহয় আমরা এলাকায় আর থাকতো না রে, শেষ হয়ে যাবে। আমি না গেলে, আমি না থাকলে আর চুরিটা করলো কে? সুতরাং চুরিটা শেষ, এই শিল্পটারে ধরে রাখা দরকার আছে। আর নিজের ফুতেরে কইতে, ফুতরে আমি যদি মইরা যাই তাহলে চুরিও তো শেষ হয়। চিন্তা করছি তোর এই চুরিটা শিহামু। তো কইতেছে আব্বা কি আজকে থেকে শুরু করতাম? আরে না, আজ থেকে শুরু করতাম। প্রথমে তোরে ট্রেনিং দিব, কয়েকবার আনমু নিমু, তারপরে ঘরের ভিতরে ঢুকামু আরো পরে। তখন আব্বা আজকে আমার কাজ কি? আমি যখন চুরি করতে যাবো তুই সাইড রাস্তার মোড়ে দাঁড়াই থাকবি, যদি দেহ যে কেউ আইতে আছে তুই শুধু কবি আইয়ে রে, আর কিছু কোয়ার দরকার নেই। হ্যাঁ তো দাঁড়াই রইছে। তার আব্বা ঘরের ভিতরে যখন ঢুকবে মাত্র মাথা দিছে, এমন সবাইতে সিলান দিছে আইয়ে রে, আইয়ে রে কইছে, তারা বইটা দিছে দৌড় দৌড় দিয়ে দুজনে রেল স্টেশন গিয়া ঘামতে ঘামতে খাড়াইছে। শাহতলী রেল স্টেশন। তার বাহির জিগাইতেছে, পুত্রে তোরে না কইলাম কেউ রে দেখলে কইবি যে আইয়ে রে, কারে দেখছ? ছেলেরা কানতে আছে, কারে কারে দেখছ? কস না, নাম কস না। সন্তান চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, ডাক দিয়া কয়, আব্বা ডাইনে তাকাইলাম দেখি কেউ নাই, বামে তাকাইলাম দেখি কেউ নাই, সামনে তাকাইলাম কেউ নাই, পেছনে তাকাইলাম দেখি কেউ নাই। হঠাৎ করে উপরের দিকে নজর চলে গেল। আমার মনে হইল কেউ যেখানে দেখে না ওখানে যেন আমার আল্লাহ তাকিয়ে আছে। আমার মনে হইল আমার আল্লাহ যেন তাকিয়ে আছে, এই জন্য আমি চিৎকার করেছি। এবার সন্তানকে জড়াইয়া ধরছে বাবা। বাবা কান্দে আর কয়, 40টা বছর চুরি করলাম, চকিদার পাহারা দিলাম, পুলিশ পাহারা দিলাম, ঘরের মালিক পাহারা দিলাম, কোনোদিন আল্লাহর কথা মনে আসলো না। তোরে আইনা ভালোই লাভ হইছে, আজকে তুই আমার আল্লাহ চিনাই দিছ। বাপ্পাটা কাঁধে ধরে ধরে বাড়িতে যায়, মহিলা দৌড়াইয়া বের হয়ে আসছে, আজকে কি চুরি করছেন দেন? বাবা কান্দে আর কয়, স্বামীটা কান্দে, ও বিবি আজকে মহামূল্যবান একটা জিনিস চুরি করেছি। কই দেন না কি জিনিস, কানের জিনিস না গলার মালা?